9 বছর আর একটা 11 বছরের দুই বাচ্চা মায়ের কোলে বসে খাবার খায়। মা দুই ছেলেকে রুটি খাওয়াচ্ছে, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। দুই ছেলের চোখ পড়েছে, মা কান্না করে কেন? মায়ের গলা জড়ে ধরে জিজ্ঞাসা করে, মা কেন কান্না করো? বলে, বেটা কচি বাচ্চা তোমরা শুনেই বা কি করবে, এতিম দুই বাচ্চাকে খাওয়াচ্ছে। বলে, মা গো কান্নার কারণটা কি? বলে, বেটা শোনো রে, আজকে দয়ার নবী মুস্তাফা এলান করে দিয়েছে, আজকে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যাবে তারা বেহিসাব জান্নাতি।
সুবহানাল্লাহ,
বেহিসাব জান্নাতি। শুনেন বক্তব্যটা শুনেন, তারপর তো বক্তা আসবে ইনশাআল্লাহ, আমি আমার বক্তব্য ইতি করব। কারণ দেখলাম নবীর মোহাব্বত কার দিলে কত আছে, 100টা টাকা বের হয় না অন্তর থেকে, এখানে আর চেয়ে লাভ হবে বলে মনে হয় না। তাই বক্তব্য শোনেন, তারপর তো বক্তা আসছে, পশ্চিমবাংলার সুবিখ্যাত, এখন সবচাইতে মানে কি বলবো চাহনেওয়ালা ওনার পশ্চিমবাংলার বুকে চারিদিকে প্রত্যেকটা জেলায় এখন একটা নতুন চলছে মুফতি জাহাঙ্গীর সাহেব, আর একটা চলছেন মতিউর রহমান সাহেব। তা আপনারা ভাগ্যবান যে উনি এসে হাজির হয়ে গেছেন, আরাম করছেন। আমার পরে পরে 10 মিনিটের ভিতরে হয়তো উনি আসবেন, আর ওনার অপেক্ষা পর্যন্ত, ওনার আশা পর্যন্ত আমি আছি। ঘটনাটা শোনাতে শোনাতে আশা করছি উনি চলে আসবেন। উনি আসলে আমার বক্তব্য ইতি করবো, ওনার মুখ দিয়ে হাদিস কোরআন শুনবেন। কচি কচি দুই বাচ্চা মায়ের গলা জড়ে ধরে জিজ্ঞাসা করে, মা কান্না করো কেন?
এই তো সুবহানাল্লাহ, যা
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। বলে, বেটা আজকে নবী বিশ্ব নবী এলান করে দিয়েছে, আজকে যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যাবে তারা বেহিসাব জান্নাতি। তাই যদি আমার স্বামী তোমার বাবা বেঁচে থাকতো, আজকে যুদ্ধের জন্য দুলহা সাজিয়ে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতাম। না আছে স্বামী, না আছে আমার উপযুক্ত ছেলে, কচি কচি বাচ্চা। যদি বড় কেউ থাকতো আজকে যুদ্ধের ময়দানে পাঠাতাম। বলে, মা গো কেন এমন কথা বলো? বলে, বেটা রে, কিয়ামতের দিন আল্লাহ পাক যখন আমাকে জীবিত করত, শহীদের মা কিংবা শহীদের স্ত্রী বলে ডাকতো, মনের তামান্না পূর্ণ হয়ে যেত।
সুবহানাল্লাহ।
মা দুই ছেলে মায়ের সঙ্গে ওয়াদা করলো, মা আম্মা জান, ওয়াদা করে যাচ্ছি যুদ্ধের ময়দানে যাব, আর নবীর সবচাইতে বড় শত্রু আবু জেহেলকে দুনিয়া থেকে হটাবো, আর না হলে আমরা দুই ভাই দুনিয়া থেকে হটে যাব। মাগো না, আবু জেহেলকে রাখবো না, আমরা থাকবো। মা একবার অর্ডার দাও, যুদ্ধের ময়দানে যাব। মায়ের কাছে 9 বছর আর 11 বছরের দুই কচি কচি বাচ্চা। মা জননী, ও মা কেমন মা ছিলেন, মায়েরা মন দিয়ে শোনেন, মা কেমন মা ছিলেন। নিজের ছেলেকে যুদ্ধে যাবার জন্য প্রস্তুত করে দিলেন, রেডি করে দিলেন। দুই ভাই রেডি হয়ে নবীর সামনে গিয়ে হাজির হয়েছে, কচি কচি বাচ্চা। দুই ভাই নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী আমরা যুদ্ধে যেতে চাই, যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার চাই। আল্লাহর নবী কামলিওয়ালা আকা মুস্তাফা কচি কচি দুটো বাচ্চাকে দেখে, তাদের জোশ দেখে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন, তোমরা ছোট বাচ্চা, তোমাদের চাইতে তো তলোয়ারখানা লম্বা, তোমরা যুদ্ধে যেতে পারবে না, যুদ্ধে যাওয়ার সময় তোমাদের হয়নি, অতএব তোমরা বাড়ি যাও। সময় যখন হবে, জওয়ান যখন হবে, ঠিক তোমরা যুদ্ধে চলে যাবে। টাইম হলে আমি তোমাদেরকে আটকাবো না, কিন্তু এখন তোমাদের সময় হয়নি, তোমরা বাড়ি চলে যাও। এ তো মায়ের সঙ্গে ওয়াদা করেছে, মা গো, আর আবু জেহেলকে হটাবো, না হলে নিজেরা হটে যাব। এদিকে নবী বাধা দেন, রাস্তা তো বন্ধ, কি করে যুদ্ধে যাবে? চিন্তায় পড়ে গেল কচি কচি বাচ্চা, যুদ্ধে যেতে পারবে কি, যাবে কি করে? ইতিমধ্যে একটা বয়স্ক বৃদ্ধ মানুষ যুদ্ধে যাওয়ার জন্য নবীর সঙ্গে আছে। বড় ভাই আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদবি মাফ করবেন, ইয়া রাসূলুল্লাহ, এই বয়স্ক মানুষটা যুদ্ধে গিয়ে কি করবে? এ তো বয়স হয়ে গেছে, এ তো যুদ্ধ করতে পারবে না। তা আল্লাহর নবী বলছেন, ও যুদ্ধের কৌশল জানে, অনেক যুদ্ধ করেছে, যুদ্ধের কৌশল জানে, যুদ্ধে যাওয়া ওর দরকার আছে, ও পরামর্শ দিতে পারবে কিভাবে যুদ্ধ করলে আমরা জিতবো, সেই কৌশলটার দরকার আছে। বড় ভাই আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি কৌশল কাজে লাগে নবী গো, একবার আমার সঙ্গে লড়াই করার জন্য অর্ডার দেন, আমি কৌশলে তাকে চিৎ করে নিচে ফেলে দিব। ইয়া রাসূলুল্লাহ, যদি নিচে ফেলতে পারি তাহলে কি আমার যুদ্ধে যাওয়ার অর্ডার হবে? আল্লাহ নবী বলছেন পারবে? বলে ইয়া রাসূলুল্লাহ অর্ডারটা তো দেন। ঠিক আছে, আচ্ছা বলেন, বয়স্ক মানুষ, আরে কচি বাচ্চা, 11 বছরের বাচ্চা, হাতটাকে যদি ধরে তো ছাড়াতে পারবে বলে মনে হয়? সম্ভব নয়। মলাই যুদ্ধ শুরু হয়ে গেছে, কোমরটাকে চেপে ধরে পেটে মাথাটা লাগিয়ে দিয়ে বলছে, চাচা, ও চাচা, চাচা গো, তুমি তো এমনিতেও যুদ্ধে যাবে আর অমনিতেও যুদ্ধে যাবে। চাচা যা, যদি একটু কৌশল করে নিচে পড়ে যান, আমারও যুদ্ধে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। কি শখ, কি জব, কি নবীর মহব্বত, কি ভালোবাসা। আল্লাহ নবী দেখে আছেন, বয়স্ক মানুষটাকে চিৎ করে নিচে ফেলে দিয়েছে, বুকের উপরে বসে ইয়া রাসূলুল্লাহ, নবী গো কৌশলে নিচে ফেলে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ এবার তো আমার যুদ্ধে যাওয়ার অর্ডার হবে। আল্লাহ নবী বললেন চলো। ছোট ভাই মনে মনে চিন্তা করছে, বড় ভাই তুই তো বড় চালাক, তুই তো রাস্তাটা বের করে নিলে আমি কি করব? ছোট ভাই নবীর কাছে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ইয়া রাসূলুল্লাহ আমার বড় ভাই খেয়ে খেয়ে খালি কুমড়োর মতো মোটা হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আজ পর্যন্ত আমার সঙ্গে লড়াই করে কোনোদিন পারেনি, আজও পারবে না। নবী গো, যদি আমি চিৎ করে ফেলতে পারি তাহলে আমার কি যাওয়ার অর্ডার হবে? ওদিকে বড় ভাই মনে মনে ভাবছে, আমি কত কষ্ট করে রাস্তাটা বের করলাম, কত কৌশলে, তুই আবার রাস্তায় এসে বাধা দিস, আয় তোকে মজা দেখাচ্ছি। দুই ভাই লড়াই শুরু হয়ে গেছে, বুকের সঙ্গে জড়ে ধরেছে। ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলে, বড় ভাই, বড় ভাই, একসঙ্গে খেলাধুলা করলাম, একই বাবার উরুসে জন্ম নিলাম, একই মায়ের উদর থেকে দুনিয়াতে আসলাম, একই মায়ের স্তন চুষে বড় হলাম। বড় ভাই, তুমি তো জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার করে নিয়েছো, আমি কি দুনিয়াতে পড়ে পড়ে মার খাবো? আমি কি জান্নাতে একসাথে যেতে পারবো না? বড় ভাই, তোমার তো জান্নাতে যাওয়ার অর্ডার হয়ে গেছে, তোমার তো যুদ্ধে যাওয়ার অর্ডার হয়ে গেছে, যদি কৌশল করে একটু নিচে পড়ে যাও, আমারও যুদ্ধে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহু আকবার, কি নবীর মহব্বত, কি নবীর ভালোবাসা।
আবু জেহেল নবীকে গালি দেয়, কচি বাচ্চা শুনেছে, তাই মনের মধ্যে প্ল্যান এঁটেছে আবু জেহেলকে দুনিয়া থেকে হটাবো। দুই ভাই নবীর সামনে প্রস্তুতি নিয়ে নিয়েছে, যুদ্ধে যাবে। আল্লাহর নবী অর্ডার দিলেন, যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। ব্রাদার, আল্লাহর নবী এলান করে দিলেন, যুদ্ধে যারা শহীদ হয়ে যাবে তারা বেহিসাব জান্নাতি। একজন সাহাবী রাসূল ওই সময় খেজুর খাচ্ছিলেন, সঙ্গে খেজুরগুলা ছুঁড়ে ফেলে দিয়ে নবীর সামনে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক কিভাবে যুদ্ধ করলে বেশি খুশি হয়? আল্লাহ নবী বলছেন, খালি গায়ে যুদ্ধটা আল্লাহর সবচাইতে পছন্দ। সঙ্গে শরীরের কাপড় খুলে দিলেন, খালি গায়ে যুদ্ধের ময়দানে চললেন। অন্য একজন সাহাবী বলছেন, ভাই খেজুরগুলা তো খেয়েও যেতে পারতে, ফেলে দিলে কেন? উত্তরে কি বলেছিলেন? কি ভাই, যদি খেজুরগুলা খেতে যাই আমার জান্নাতে যেতে লেট হয়ে যাবে, জান্নাতে যেতে আমার দেরি হয়ে যাবে, তাই খেজুর ফেলে দিলাম। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, যে যেদিকে পাই দেখা দেখি নাই সে তাকে কতল করে। এত বিশাল ভয়ানক যুদ্ধ, মানুষ মানুষকে কাটাকাটি করে। কচি কচি বাচ্চা তো জীবনে কোনোদিন দেখেনি। ভয়ঙ্কর যুদ্ধ, গোটা বদরের ময়দান রক্তাক্ত। কচি কচি বাচ্চা তাড়া খাওয়া মুরগির মতো দৌড়ে যেন একদিকে পালাই, দৌড়ে পালাচ্ছে। একটা পাহাড়ের মানে বালির একটা টিলা, ছোট্ট পাহাড়, ওই পাহাড়ের গায়ে আস্তে করে লুকিয়ে আছে। আর ওর পাশ দিয়ে এক মক্কার মানুষ ঘোড়া দৌড়িয়ে চলে যাচ্ছে। পিছন থেকে ডাক দেয়, চাচা, ও চাচা, আরে আরে দাঁড়াও চাচা দাঁড়াও। ঘোড়া ঘুরিয়ে এসে হাজির হলো। কি ব্যাপার, কিছু বলবে? বলে, চাচা আবু জেহেল কোনটা? অবাক হয়ে গেল, এইটুকু বাচ্চা, আবু জেহেল তো পাহাড়ের নাম, আবু জেহেল একটা চাট্টানের নাম। চাচা আবু জেহেল কোনটা? তুমি তো মক্কার মানুষ, তুমি তো আবু জেহেলকে নিশ্চয় চিনো। বলে, আবু জেহেলকে চিনে তোমরা কি করবে? মাথা নিচু করে বলে, চাচা, ও চাচা, শুনেছি আবু জেহেল নাকি আমার নবীকে গালি দেয়। চাচা গো, আরো শুনেছি আমার নবী যখন সিজদায় চলে গেছে, আবু জেহেল উটের নাড়ি ভুড়ি নবীর মাথার উপরে চাপিয়ে দেয়। তাই মায়ের সঙ্গে ওয়াদা করেছি আবু জেহেলকে দুনিয়াতে রাখবো না, হয় আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিবে, আর না হলে আমরা দুই ভাই দুনিয়া থেকে বিদায় নিব। চাচা আবু জেহেল কোনটা একটু চিনিয়ে দাও। অবাক, ইতিমধ্যে আবু জেহেল উঁচু ঘোড়ার উপরে দৌড়িয়ে চলে আসছে। এটাই তোমাদের শিকার। দুই ভাই যুক্তি করলো, না আছে এদের কাছে কোনো ঢাল, না আছে কোনো তলোয়ার, না আছে তলোয়ার আর না আছে ঢাল। দুই ভাইয়ের কাছে আছে শুধু দুটো খেজুরের ডাল।
আহা আল্লাহ।
আল্লাহু আকবার। খেজুরের ডাল নিয়ে যুদ্ধের ময়দানে গেছে কচি কচি বাচ্চা। যুদ্ধ চলছে, দুই ভাই কি যেন যুক্তি করলো, ছোট ভাই এগিয়ে গেছে। ছোট ভাই আবু জেহেলের ঘোড়া দৌড়ে এসে দেখতে পেয়েছে, খেজুরের ডাল নিয়ে ঘোড়ার পায়ে আঘাত করেছে। দ্রুত ঘোড়া দৌড়ে আসছে। আচ্ছা বলেন, খেজুরের ডাল নিয়ে যদি বাড়ি মারে তো ঘোড়ার পাটা কাটবে না ফাটবে? চামড়াটা ফেটে যেতে পারে খুব জোরে মারলে। ঘোড়ার পা কেটে ছিটকে পালাবে না, কিন্তু মারনে ওয়ালা তো কচি বাচ্চা, কাটনে ওয়ালা তো আল্লাহর ফেরেশতা। আবু জেহেলের দুটো ঘোড়ার পা দুই দিকে ছিটকে চলে গেল। ঘোড়া মুখ থুবড়ে পড়েছে বালির ওপরে, আবু জেহেল পড়েছে, মুখ থুবড়ে যখন বালির ওপরে পড়েছে চোখে মুখে বালি ঢুকে গেছে, চোখে বালি ঢুকে গেছে, দেখতে পায় না। বড় ভাই খেজুরের ডাল নিয়ে আঘাতের ওপরে আঘাত, মাথায় আঘাত করতে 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 এমন অবস্থা আবু জেহেলের, একদম আস্তে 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 আবু জেহেল মার খেতে খেতে লম্বা হয়ে জমিনে শুয়ে পড়লো, লম্বা হয়ে শুয়ে পড়ল। এরা বুঝতে পারল আবু জেহেল আর বাঁচবে না। আবু জেহেলের সবচাইতে বড় আফসোস ছিল যে অপমান লাঞ্ছিত কচি দুটো বাচ্চার কাছে আবু জেহেলের মতো ব্যক্তি মরেছিল। দ্বিতীয় অপমানজনক কথা ছিল যে এরা মক্কাবাসী, মদিনাবাসী ছিল। মদিনাবাসী যারা, এদেরকে আনসারি বলা হতো, কারণ এরা চাষাবাদটা বেশি করত ওই জামানায়। এরা নবীর সাহায্য করেছিল, যার জন্য এদেরকে আনসারি বলা হতো। এ চাষির হাতে আবু জেহেল বলল, এটা লজ্জাজনক ব্যাপার ছিল।
আবু জেহেল যখন লম্বা হয়ে শুয়ে গেল, আর বাঁচবে না। এই মুহূর্তে আবু জেহেলের বেটা আকরামা দেখতে পেয়েছে দুটো বাচ্চাকে, আমার দুটো বাচ্চা আমার বাবাকে মেরে দিয়েছে। কেমন রাগ লাগবে আকরামার। কচি কচি দুটো বাচ্চাকে তাড়া করলো তলোয়ার নিয়ে।